তো সরাসরি জাহান্নামী, জীবনে কোনোদিন মুক্তি পাবে না। বাকি থাকবে ইমানদারগণ, পরিপূর্ণ ইমান নিয়ে যারা গেছেন তারাও সেখানে থাকবেন। যাররা পরিমাণ ইমান নিয়ে যারা গেছেন তারাও সেখানে থাকবেন। যাররা পরিমাণ ইমান বুঝছেননি, বিশ্বাসের কমতি নাই, নামাজে তালিবালি, যখন কামে চাপ বেশি হয়ে যায় সময় কাম এমন গুরুত্ব দেয়, নামাজ বুঝে গেছি যে সব কাম এক কাম। যাররা পরিমাণ ইমান নিয়েও যারা হাসরের মাঠে যাবেন, সব ইমানদাররা একসাথে দাঁড়াইবেন। আল্লাহ ঘোষণা দিবেন, জান্নাতের টিকিট দাও, অর্থাৎ ডান হাতে আমল নামা দাও। ডান হাতে আমল নামা নিয়ে সব দাঁড়াইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এবার দ্বিতীয়বার আমলের হিসাব শুরু হয়ে যাবে। হাসরের ইমানদারগণ হাসরের মাঠে তিন দলে বিভক্ত হবে। একটা দলকে তো আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবেন। জান্নাত বাউন্ডারির কোনো বাসা না, জান্নাত একটা ইট স্বর্ণের, আরেকটা ইট রূপা। ওই জান্নাতের ভিতরে ঢুকার আগে একটা ঝর্ণার পানি দিয়ে গোসল দেওয়া, সেই ঝর্ণার পানি দিয়ে গোসল দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা মানুষ আদম আলাইহিস সালামের বডি হইব। আরো জোরে কোন সুবহান। একশো বিশ হাত লম্বা আর চোদ্দ হাত প্রশস্ত। আল্লাহ রসুল বলতেন, আমার উম্মতেরা যখন জান্নাতের ভিতরে যে বড় খাইব, দুনিয়ার পাল্লা দিয়ে মাপলে বারো মন ওজন হইব। আবু জেহেল ভালো, মুহাম্মাদের উম্মত যেগুলো আল্লাহ বারো মন ওজনের বড় খাওয়াইব, যদি খালি করট দিয়া গোট দিয়ে বড় তলে হরে এই গাধায় তো জানে না বড়ই যেমন বারো মন ওজনের হবে, উম্মতে মুহাম্মাদের বডিও একশো বিশ হাত লম্বা হবে। একশো বিশ হাত লম্বা মানুষটার কাছে, চোদ্দ হাত প্রশস্ত মানুষটার কাছে এই বারো মন ওজনের বড় কি আর আপেলের মতো না? কামড় দিলে করহর করহর করতে থাকবো সে। আর জোরে সুবহান।